তুমি ওরে শয়তান, তুই তো নামাজ পড়িস নেই, গেছিস মসজিদে ইমাম সাহেবের ভুল ধরবার। এই জন্য সম্মানিত হাজরিন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহর নবী বলেন আমি নবী, শেষ জামানার নবী, আমার পরে আর কোন নবী আসবে না, তবে আমি নবী, আমার আলেম ওলামারা হলো নবীদের ওয়ারিস, আমি কিছু ওয়ারিস রেখে যাব, তোমরা এই ওয়ারিসদের সাথে সম্পর্ক রাখবা। আল্লাহর রাসূলের সাহাবী বলেন, আল্লাহর রাসূল বলেছেন কোন ব্যক্তি যদি হক্কানি আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখে সে যেন আল্লাহর রাসূলের সাথে সম্পর্ক রাখলো। কেউ যদি আলেমদের সাথে মহব্বত রাখে সে যেন আল্লাহর রাসূলকে মহব্বত করলো। কেউ যদি আলেমকে ভালোবেসে খানা খাওয়ায় সে যেন আল্লাহর রাসূলকে ভালোবেসে খানা খাওয়াইলো। এবার বলেন, সাহাবীরা আল্লাহর রাসূলকে ভালোবাসছে, সাহাবীরা আল্লাহর রাসূলকে মহব্বত করেছে। তাইলে আমরা সমাজে যারা এখন আলেম ওলামাদের পিছনে লাগে, এবার তাকায়া দেখেন ওই জামানায় আল্লাহর রাসূলের পিছনে লাগতো আবু জাহেল, উতবা, সাহেবা, এমন করে টাটকা টাটকা শয়তানরা। আর এই জামানায় যারা আলেম ওলামা ইমাম সাহেবদের পিছনে লেগে থাকে, মহিলা মাদ্রাসার হুজুরের পিছনে লেগে থাকে, এমন করে তারা কাদের কাতারের নামটা উঠাইতে চায়। তো সম্মানিত হাজিরিন, আমার আলোচনা ওইটা না, আমি যে আয়াতটা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভাগ্য ওই সকল লোক, দুর্ভোগ ওই সকল লোক, ওয়াইল নামক জাহান্নামে ওই সকল লোককে দেব যারা মানুষের সামনে, যারা মানুষের পিছনে গীবত করে, শিকায়েত করে, তাদেরকে আমি ওয়াইল নামক জাহান্নামে দেব। এবার এতটুক আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম আর কখনো মানুষের নামে গীবত শিকায়েত করা যাবে মানুষের সামনে মানুষের মানুষের সামনে ও অপমান হবে এমন কোনো কথা বলা যাবে?
না।
আপনি যদি জানেন ওর ভিতরে একটা অন্যায় আছে, ইমাম সাহেবের ভিতরে একটা কোনো কিছু নিয়ে আপনার খটকা লাগছে, আপনি আলাদাভাবে মহাব্বতের সাথে যার বিরুদ্ধে আপনার অভিযোগ তাকে যেয়ে বলবেন, ও ভাই, ও ভাই, আপনার আপনার ব্যাপারে আমি এই মেসেজটা দিতে চাই, আপনি যদি এইটা একটু সংশোধন করতেন বা যেইভাবে বললে ভালো হবে এইভাবে আপনি তাকে সংশোধন করার চেষ্টা করবেন। কারণ মানুষ বলতেই ভুল আছে, ইমাম সাহেবের গায়েও যেই রক্ত, আপনার গায়েও সেই রক্ত, এলাকার চেয়ারম্যানের গায়ে ওই রক্ত, এলাকার মেম্বারের গায়ে ওই রক্ত। এই জন্য মানুষ বলতেই ভুল হতে পারে। আপনার ছোট হোক, আপনার বড় হোক, যেই ধরনের লোকই হোক না কেন, তাকে মহাব্বতের সাথে ভুলটাকে সংশোধন করার করাই দেওয়ার দায়িত্ব আপনার। কারণ আল্লাহ রসুল বলেন, এক মুসলমান অন্য মুসলমানের আয়না স্বরূপ।
এক মুসলমান কি অপর মুসলমানের আয়না স্বরূপ। আপনি আয়নার সামনে দাঁড়াইলে আপনার মুখে ফোট আছে, আপনার মুখে কাটার দাগ আছে, আপনার মুখে যা আছে, যে স্পটগুলো আছে আয়নাতে ধরা পড়ে যাবে না ভাই? তো এক মুসলমান আপনার ভাই, সে এক মুসলমান আর এক মুসলমানের আয়না স্বরূপ। তো একজনের ভুল হতেই পারে, আমি আজকে এসেছি, আমার কোনো ভুল হতেই পারে, এটা আপনি কি কালকে চার দোকানে বসে কবেন না? এটা আপনি সংশোধন করানোর জন্য যেইভাবে বললে ভালো হয় ওইভাবে বলার কি করবেন, চেষ্টা করবেন। তাইলে আজ থেকে আমরা প্রতিজ্ঞা করব যে কাউকে কখনো মানুষের সামনে ছোট করার মতন কোনো কথা বলবো না, কাউকে হেয় প্রতিপন্ন করব না। সি লোকটা কত কালা, সি তোর কাছ থেকে গন্ধ বলতেছে। আপনার একজনকে যদি ভালো নাই লাগে, আপনার একজনকে দেখলে যদি জ্বালাপোড়ায় হয়, তাহলে ওর কাছে আপনি না গেলেই তো হইল। ওকে অপমান করা করার কোনো প্রশ্নই আসে না। সম্মানিত হাজরিন, তাইলে এই আয়াত থেকে আমরা এই করলাম, আমরা আজ থেকে এরকম কোন কাজ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে এবং গণনা করে করে রাখে।